তো সবাই চলে এসো লাইভে। এখনো কেউ আসে নাই, খুব তাড়াতাড়ি আসো। এখনো কেউ নাই, খুব তাড়াতাড়ি আসো। নোটিফিকেশন পাইছো কিনা? এখনো কেউ আসে নাই, খুব তাড়াতাড়ি আসো। একজন আসছে। আমার আওয়াজ শোনা যাচ্ছে? দীপ মন্ডল দাদা, আমার 3 মাস ধরে আন্ডার প্রসেস দেখাচ্ছে, টাকা মনে হয় কি আর পাবো না? কেন টাকা পাবে না? পাবে তো টাকা, টেনশন করো না, টাকা পাবে। কে বলছে টাকা পাবে না? আন্ডার প্রসেস আসে মানে তো টাকা পাবে, হ্যাঁ, টেনশন করো না। তারপরে হাই হ্যালো রাজু দেবনাথ, কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তো খুব তাড়াতাড়ি বললাম, তোমরা লাইভে জয়েন হয়ে যাও, হ্যাঁ। আর তোমাদের বিশেষ মতামত তুলে ধরো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো। কেমন আছো? ভালো আছি। হ্যালো দাদা। হ্যালো। তো অবশ্যই লাইক করে দাও, লাইক কেউ করে নেই। আর অবশ্যই বলবো, অনেকেই তোমরা লাইভে আসো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তোমাদের বিগ আপডেটগুলো কিন্তু নিয়ে আসবো, হ্যাঁ, পরবর্তী কিন্তু বিগ আপডেটগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তারপরে কমেন্ট করছে রাজু দেবনাথ, দাদা আমি অক্টোবর মাসে অ্যাপ্লাই করেছিলাম পোস্ট অফিসের মাধ্যমে, আমি কবে টাকা পাবো? এখনও তো দিল না টাকা। দেখো রেনুয়াল করছো তো, রেনুয়ালের টাকা কিন্তু পাচ্ছে, অনেকেই টাকা পাচ্ছে, হ্যাঁ। রেনুয়াল নিয়ে টেনশন করো না, রেনুয়ালের টাকা অনেকে পেয়ে গেছে, সে নিয়ে আমি ভিডিও আপলোড করছি, হ্যাঁ, সেই ভিডিওটা কমিউনিটি গাইডলাইনে আমি পোস্ট করে দেবো, তুমি দেখে নেবে পরে, হ্যাঁ। তারপরে আর কত ওয়েট করবো? দেখো এখন আমার কাছে তো কিছু নেই না, আমি যতটা ইনফরমেশন পাচ্ছি ততটাই তোমাদেরকে জানাচ্ছি। এবার চেষ্টা করবো আমি এবং সেই নোটিফিকেশনটা কি আসতেছে কি হবে, ঠিক আছে। তবে তোমাদের একটাই বলবো, তোমরা টেনশন করো না, প্রত্যেকে টাকা পাবে। দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। সন্দীপ দাস, তুমি কেমন আছো?
তারপরে দীপ মন্ডল আবার কিছু করছে, অ্যাপ্লি ডিসেম্বর মাসে লাস্টের দিকে জমা দিয়েছিলাম, আবার আমার বন্ধু পরে জমা দিয়েও টাকা পেয়ে গেছে। দেখো এরকম হচ্ছে, অনেকেই হচ্ছে, হ্যাঁ অনেকেই দেখবে তোমরা 3-4 জন আসো জমা দিয়ে দিয়েছো, হ্যাঁ সেক্ষেত্রে তারা পেয়ে গেছে, এখন অনেক টাকা পায় না, ঠিক আছে। তোমরা চারজন একসাথে দিয়েছো, তুমি টাকা পাওনি, দেখো ওয়েট করো একটু, হ্যাঁ। এবার সেরকম ইনফরমেশন আসলে আমি জানাই দেবো। তারপরে নভেম্বরের স্কলারশিপ করেছি বাট এখনও পাইনি, নভেম্বর তো এটা চলছে মার্চ মাস। দেখো এই মাসের মধ্যে যতটা সম্ভব অনেকে টাকা পেয়ে যাবে। 19 তারিখ একটা ঢুকছে, তারপরে 23 তারিখ একটা দেখলাম কমেন্ট, ঠিক আছে, 23 তারিখ অনেক কজন টাকা পেয়ে গেছে। তোমরাও খুব তাড়াতাড়ি পাবে অবশ্যই এই মাসটা, অর্থাৎ তোমাদের আর 2-3 দিন আছে, একটু ওয়েট করো। যদি সেরকম তোমাদের মার্চের পরে এপ্রিল মাসে যদি সেরকম আপডেট পাই আমি তোমাদের জানাই দেবো, হ্যাঁ। তারপরে এখানে বলছিল কি আছে, সন্দীপ ভালো, আচ্ছা গুড। আর অবশ্যই যারা যারা পরীক্ষা দিছো তোমরা টেনশন করো না, তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো আরও নেক্সট আপডেটগুলো। তোমাদের গ্রেস মার্কস কত দেওয়া হয় মাধ্যমিক 11 এবং 12-এ, ঠিক আছে। 11-এ তো সবাইকে পাস করবে যদি প্রজেক্ট ঠিকঠাক জমা দাও, এবং তার সাথে ক্লাস 12-এ একটু সমস্যা হয়, ক্লাস 12-এ তোমাদের কিন্তু লিখে তোমাদের 24 তুলতে হবে, সেটা জানান, সেটা তোমাদের অবশ্যই আমি নেক্সট ভিডিও জানাই দিব। তারপরে কমেন্ট করেছিল কি শাহিমুদ্দিন শেখ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি, হ্যাঁ জলপাইগুড়ি। তোমাদের বাড়ি কোথায়? তো দেখো যারা এরকম অনেক আমি কমেন্ট পাচ্ছি, সেই জন্য আমি লাইভে আসার একটাই উদ্দেশ্য, তোমরা অনেকে কনফিউজ হয়েছো, সেই জন্য আমি সরাসরি তোমাদের সাথে আমি কথা বলতে যাচ্ছি। কারণ তোমরা অনেকেই মানে বিশ্বাস হারিয়ে ফেলতেছো যে আমরা টাকা পাবো কিনা, আদৌ টাকা পাবো কিনা, কনফিউজ হয়ে যাচ্ছ, ঠিক আছে। সেই ক্ষেত্রে আজকে আসলাম এবং তোমাদের মধ্যে যে মানে ভয়ানক জিনিসটা দূর করার জন্য, ঠিক আছে। কি বলছো? মুর্শিদাবাদ, আচ্ছা গুড। তো অনেকেই তোমরা কনফিউজ হয়ে আছো, ঠিক আছে, যে আদৌ কি তোমরা টাকা পাবে কি পাবে না। আমি বলছি না, বিশ্বাসটা নিজের উপর রাখো, ঠিক আছে। এবং আমি তোমাদের প্রতিনিয়ত একমাত্র Roy Education Coaching YouTube চ্যানেলে আছে তোমাদের পাশে থাকার। অবশ্যই বলবো, আমি জানি তোমাদের মধ্যে যে মনের মধ্যে একটা মানে ভয়, ঠিক আছে, এই 10,000 টাকা তোমাদের আমি জানি যে একটা বিশেষ মূল্যবান বিষয়, ঠিক আছে, সেটা তোমরা পাচ্ছ না, সে নিয়ে কনফিউজ হচ্ছ, ঠিক আছে। তোমাদের স্টুডেন্ট জীবনে 10,000 টাকা অনেক টাকা, ঠিক আছে। সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও, ঠিক আছে। আমি সেরকম যদি আপডেট পাই নিয়ে আসবো নেক্সট, হ্যাঁ। এবার অবশ্যই তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, ঠিক আছে, অর্থাৎ তোমরা ভিডিওগুলো দেখো, কমেন্টও করো, তোমরা অনেকেই সাবস্ক্রাইব করো না। দেখো তোমরা সাবস্ক্রাইব করতে কি হবে, একটা সাবস্ক্রাইব জাস্ট। এবার নেক্সট ভিডিওগুলো নিয়ে আসবো, অবশ্যই নোটিফিকেশনটা অন করবে। কারণ এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, দেখো সাবস্ক্রাইব কেন করবে এবং নোটিফিকেশনটা কেন অন করবে, কারণ তোমাদের হচ্ছে নেক্সট যে আছে তোমাদের, হ্যাঁ নেক্সট বলতে কি তোমাদের আমি নেক্সট খুব তাড়াতাড়ি আপডেটগুলো যে জানাবো, তো অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবার আমি ভিডিও ছাড়লাম, তোমরা কি করে জানবে যে ভিডিও তোমরা নোটিফিকেশন পাবে না, কিছু পাবে না। সেক্ষেত্রে তোমাদের ভালোর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কিন্তু অল করো, কারণ তোমরা জানবে যে কখন আমি ভিডিও ছাড়তেছি, কখন কি ছাড়তেছি, ঠিক আছে। তারপরে আরেকজন কমেন্ট করছে, তাহলে দাদা আমার আন্ডার প্রসেস কত দিনের মধ্যে হবে? অ্যাপ্লিট হচ্ছে, অ্যাপ্লিট হওয়ার পরে আন্ডার প্রসেস। এবার অনেকে দেখতেছি অ্যাপ্লিট থাকাকালীন কিন্তু অনেকে টাকা পেয়ে যাচ্ছে, ঠিক আছে, অনেকেই টাকা পেয়ে যাচ্ছে। তারপরে এবার ক্লাস 12-এ ভর্তি হব, ট্যাপের টাকা কবে দেবে? হ্যাঁ, দুর্দান্ত ভিডিও নিয়ে আসবো ট্যাপের টাকার জন্য তোমাদের কি করতে হবে সে নিয়ে কিন্তু বিগ আপডেটগুলো আছে, কিন্তু অনেক আপডেট আছে। তোমাদের যারা মাধ্যমিক দিছো সেক্ষেত্রেও তাদের জন্য আপডেট আছে, কবে রেজাল্ট দিবে, কত নম্বরে পাস করবে। সেক্ষেত্রে তোমাদের হচ্ছে মাধ্যমিক পাস করতে কিন্তু এবার ট্যাপের টাকা দেবে, ঠিক আছে, ক্লাস 11-এ ট্যাপের টাকা দেবে। এবার যারা 11 থেকে 12-এ উঠছো, তোমাদের ক্লাস 12-এ তোমরা খুব তাড়াতাড়ি ট্যাপের টাকা পাবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের কি কি নোটিফিকেশন লাগবে বা কি কি তোমাদের কাগজপত্র লাগবে, সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদের আপডেটগুলো জানাই দেবো। এবং কি যারা nabanna scholarship অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, আরও যে বিভিন্ন স্কলারশিপগুলো আছে, সেগুলো আমি কিন্তু খুব তাড়াতাড়ি সেই আপডেটগুলো জানাবো তোমাদের, এ টু জেড জানাবো কবে তোমাদের ফর্ম ফিল আপ হবে, তোমাদের নেক্সট অর্থাৎ তোমাদের আরও যে প্রথম ফার্স্ট, ঠিক আছে, যারা একেবারে নতুন তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করে সেগুলো আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট জানাই দিব, ঠিক আছে। তো আরেকজন কমেন্ট করেছে, কমেন্টগুলো একটু জানিয়ে দিই, হ্যাঁ দাঁড়াও। দাদা আমি 2022-এ উত্তর কন্যা স্কলারশিপ করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত তা টাকা পাইনি, কি করব? কোনো সমস্যা আছে হয়তো, হ্যাঁ, কারণ এত তো সমস্যা হবে না, 2022 সালে করছে এখনো টাকা পাও নাই। যদি তোমাদের ব্যাংক কোনো সমস্যা বা কোনো কাগজপত্র যদি তোমরা না দাও, হ্যাঁ, সেক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে বিগ আপডেটগুলো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তোমাদের ভালোর জন্য বলতেছি, তোমরা থেকে না এইরকম ইনফরমেশন কেউ দিবে না, তোমাদের প্রতিনিয়ত লাইভে এসে তোমাদের কেউ জানাবে না এরকম ইনফরমেশন তোমাদের পাশে থাকা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো, তোমাদের জন্য রিকোয়েস্ট করছি, তোমরা দেখো আমি এখানে কোনো ফেক ভিডিও আপলোড করতেছি না, তোমাদের ভালোর জন্য। তোমরা টাকা পাবে কবে কি করবে, ঠিক আছে, এবং তোমরা রেজাল্ট তোমরা কবে পাচ্ছ, তোমাদের রেজাল্ট কিভাবে দেখতে হবে, তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হবে, সেগুলো তো আমি প্রতিনিয়ত আপডেট জানাচ্ছি। তোমাদের এই যে আপডেটগুলো জানাচ্ছি তোমাদের জন্য, এগুলো কি আমি ফালতু জানাচ্ছি? তোমাদের ভালোর জন্য। সেক্ষেত্রে অবশ্যই তোমরা চ্যানেলটি গেলে, অর্থাৎ ধরো চ্যানেলে গিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তোমাদের মধ্যে যে এই চ্যানেল দেখো, Roy Education Coaching একমাত্র চ্যানেল আমি বলবো তোমাদের নবান্ন স্কলারশিপের এ টু জেড তথ্য তোমরা শুধু এই চ্যানেলের মাধ্যমে, এত চ্যানেল আমি নিজেও ঘাটছি, অনেক কমেন্ট চেক করছি, এরকম তোমাদের রিপ্লাই কেউ দিবে না, ঠিক আছে। তারপরে আরেকজন কমেন্ট এসে তোমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে। দেখো অলরেডি আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের আমি দিয়ে দিছি, ঠিক আছে। এবার তার সাথে তোমাদের যদি কোনো সমস্যা থাকে এবার সরাসরি আমার সাথে কথা বলতে, আমি কিন্তু ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দিয়েছি, ভিডিওগুলো তোমরা যে নেক্সট ভিডিওগুলো দিয়েছি না, তোমরা অবশ্যই সেখানে চেক করে নেবে। আর এখানে লাইভের আমি পরে তোমার মেনশন করে দেবো ইনস্টাগ্রাম আইডি, সেখানে সরাসরি আমার সাথে কথা বলতে পারবে এবং তার সাথে টেলিগ্রাম আইডিও আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেখানে গিয়ে চেক করে নেবে। হ্যাঁ, প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো পাচ্ছ। এবার আমি জানি, ঠিক আছে, মার্চের মধ্যে কিন্তু আরো টাকা পাবে, ঠিক আছে, মার্চের মধ্যে আরো টাকা পাবে। সেই বিগ আপডেটগুলো তোমাদের আমি প্রমাণ সহ জানাবো। আজকে তোমাদের তারিখ হচ্ছে 27 তারিখ, এই 3-4 দিনের মধ্যে, এটা 31শে মার্চ তো, তোমরা 3-4 দিনের মধ্যে দেখবে পর থেকে তোমরা অনেকে টাকা পাবে, ঠিক আছে। সেক্ষেত্রে বিগ আপডেটগুলো আমি নিয়ে আসবো, অবশ্যই তোমরা দেখে নিবে, ঠিক আছে। অবশ্যই বলবো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের আমি প্রুফ সহ জানাবো। তারপরে ফলো ব্যাক করবেন অবশ্যই, হ্যাঁ করে দিব। হ্যাঁ, তো দেখো তোমাদের আমি বলছি না নেক্সট যে ভিডিওগুলো নিয়ে আসবো না, তোমাদের এত যে মানে তোমাদের হেল্প হবে, ঠিক আছে। এবার শুধু যে তোমরা ক্লাস যে 11-এ পড়ো বা 12-এ পড়ো, সেক্ষেত্রে তোমাদের শেষ। এবার পরবর্তী যে তোমরা কি করবে, তোমরা হচ্ছে পরবর্তী যে মনে হয় যারা নতুন করে যে আবেদন করবে, সেক্ষেত্রে তোমাদের কিভাবে কি করবে, ফর্ম কোথায় পাবে, আমার কাছে সব তো পিডিএফ ফাইল আছে, সম্পূর্ণ ডিটেলস আছে, সবগুলো তো তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে মাম্পি দাস, মাম্পি দাসে আমি অনেক কমেন্ট পড়ি, তো বলছিল নবান্ন স্কলারশিপের টাকা কবে ঢুকবে যাদের আন্ডার পাশে আছে, আপনি তো বলছেন যে ফেব্রুয়ারিতে ঢুকবে, ঢুকলো না, তারপর বললেন মার্চে। দেখো এবার আমি তোমাদের একটা প্রুফ জানাই, মাম্পি দাসকে বলি, মাম্পি দাস এবার কেন সবার উদ্দেশ্যে জানাই, হ্যাঁ এই কথাটা খুব ভালো কমেন্ট। দেখো তোমাদের বলছি না, দেখো মার্চ মাসে হয়তো কোনো কারণে তোমার কোনো ডকুমেন্টসের প্রবলেম আছে, অনেকেই আছে যারা দিয়ে টাকা ঢুকে নেই, ঠিক আছে। এবার নবান্ন স্কলারশিপে যে মার্চ মাসে অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারি মাসে টাকা পাইছে কিনা, অনেকেই পাইছে তো, অনেক টাকা পেয়েছে। আমার চ্যানেলে আমি কমেন্ট পাচ্ছি যে ফেব্রুয়ারি মাসে অনেকে টাকা পেয়ে গেছে। এবার তার সাথে মার্চ মাসে তোমাদের প্রুফগুলো তো আমি দেখাচ্ছি, মার্চ মাসে কেউ টাকা পায়নি, আমার চ্যানেলে পায় নাই, হাজার হাজার স্টুডেন্ট টাকা পেয়েছে মার্চ মাসে। মার্চ মাসেও এই যে আর কয়েকদিন আছে, এই কয়েকদিনও আমার দেখবে তোমরা কমেন্টগুলো, আমি নেক্সট ভিডিও ছাড়বো না, কমেন্টগুলো তোমরা চেক করলে বুঝবে যে দাদা আমি টাকা পাইছি, স্যার আমি টাকা পাইছি, অনেক কমেন্টগুলো আমি দেখবো এবং তোমরাও চেক করবে। সেক্ষেত্রে আমি দেখো তোমরা যেভাবে আমাকে বলতেছো যে আমি দেখো তোমাদের নোটিফিকেশনগুলো জানাচ্ছি, আস্তে আস্তে ধাপে ধাপে দিচ্ছি। এবার সেই ভিডিওটা তোমরা যদি দেখে নাও অবশ্যই তোমাদের বুঝে যাবে, ঠিক আছে। সবটা সরি কি বললাম, হ্যাঁ তোমরা দেখি নেক্সট যে আমি একটা ভিডিও আপলোড করছি, তোমাদের কত স্টুডেন্টকে, তোমরা শুধু এক দুজন না, তোমাদের ওয়েস্ট বেঙ্গলে লক্ষ লক্ষ স্টুডেন্টকে তোমাদের নবান্ন স্কলারশিপে টাকা দেওয়া হয়। সেক্ষেত্রে তোমাদের যে এখন লেট হচ্ছে, কারণ হয়তো দেখো কাজ চলতেছে, তারা কিন্তু প্রতিনিয়ত টাকা মানে পাঠাচ্ছে, ঠিক আছে, নবান্ন থেকে টাকা পাঠাচ্ছে, অনেকজনকে টাকা পাচ্ছে, প্রতিনিয়ত পাচ্ছে। হয়তো কোনো কারণে তোমার টাকা ঢুকে নেই, কারণ হয়তো তোমার লেটে হয়তো তোমরা জমা দিছো বা তোমার কাগজপত্রটা পরে জমা পড়ছে, সেক্ষেত্রেও সেটাও হতে পারে। তারপরে আরেকজন কমেন্ট করছে, আপনি বিয়ে করছেন? দেখো এখন আমি বিয়ে করি নাই, তারপরে দাদা আমার নট এসেছে, এলিজিবল লেখাচ্ছে, রং ডকুমেন্টস আপলোড করে কি দেখাচ্ছে, কি করব? আমি সব ঠিক ডকুমেন্টস করছি, কোনো সমস্যা আছে? হ্যাঁ, একটু চেক করে নেবে। হ্যাঁ, যার এরকম সমস্যা আছে রিসাবমিট, আমি বলছি না রিসাবমিট যাদের আছে তারা কিন্তু টাকা মানে তারা পাবে না সেটা না, তারা যদি সেই রিসাবমিটটা হাঁটায় যে ডকুমেন্টসটা বলছে সেই ডকুমেন্টসটা যদি দিয়ে দেয় না, অবশ্যই তারা টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রেও ভিডিও আপলোড করা আছে। যারা রিসাবমিট আছে সেক্ষেত্রেও ভিডিও আপলোড করা আছে। যারা রেনুয়ালের টাকা কবে পাবে, কি করতে হবে, রেনুয়ালের টাকা দেওয়া, ঠিক আছে, পাচ্ছি কিনা সে নিয়েও ভিডিও আপলোড করছি। অবশ্যই তোমরা কমিউনিটি যে পোস্ট আছে না সেখানে তোমরা চেক করে নেবে, আমি সেখানে দিয়ে রাখবো, অবশ্যই তোমরা চেক করে নেবে। এবং যারা নতুন, ঠিক আছে, যারা একেবারে নতুন তারা কবে টাকা পাচ্ছে এবং তোমাদের কবে টাকা দেওয়া হবে সেক্ষেত্রেও দেওয়া আছে, অবশ্যই তোমরা চেক করবে, ঠিক আছে। এবং অ্যাপ্লিট, ঠিক আছে, সেক্ষেত্রে এবং তিনটারে আমি আপলোড করছি, একটা হচ্ছে রেনুয়াল, রিসাবমিট, আর একটা হচ্ছে অ্যাপ্লিট। আর আন্ডার প্রসেস তো প্রতিনিয়ত জানাচ্ছি, আন্ডার প্রসেস থাকলে কোনো টেনশন করো না, প্রত্যেকে তোমরা টাকা পেয়ে যাবে। আর অবশ্যই বলবো তোমরা লাইভ হোক বা যে কোনো তোমাদের যে ভিডিওগুলো আপলোড অবশ্যই শেয়ার করে প্রত্যেকে জানাই দিবে, কারণ তাদের একটু হলেও তো উপকৃত হবে না। আমি তোমাদের উপকৃত করাচ্ছি এবং তোমরাও যদি পারো তোমাদের বন্ধুদের একটু সিলেক্ট করবে, ঠিক আছে, যাতে উপকৃত হয়। অনেকে কিন্তু চ্যানেলে আসে, অনেকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই তাদেরকেও বলবে, ঠিক আছে, সাবস্ক্রাইব করার। প্রতিনিয়ত তোমরা কিন্তু আপডেটগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তার ক্ষেত্রে আরও কমেন্ট করেছে মাম্পি দাস, রং ডকুমেন্টস দিলে তো রিসাবমিট দিবে, আমারও তো এখন আন্ডার প্রসেস আছে, বাহ গুড। হ্যাঁ সেটাই রং তোমাদের যেটা বলছে, হ্যাঁ যাদের রিসাবমিট আছে তোমাদের কিন্তু অলরেডি বলে দিছে রং যে কোনো তোমাদের ডকুমেন্টস ভুল ত্রুটি আছে সেক্ষেত্রে দেখো মাম্পি দাস যেখানে বলছে না রং ডকুমেন্টস দিলে রিসাবমিট দিবে, তো সেই ক্ষেত্রে এখন তার আন্ডার প্রসেস অবশ্যই তোমাদের ঠিক করে নেবে। হ্যাঁ, তারপরে আপনি আইপিএল দেখেন, অবশ্যই দেখি। তারপরে আন্ডার প্রসেসের পর ডট আছে, ডট আছে, ডটের মানে কি সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আন্ডার প্রসেস আছে, যদি রিসাবমিট থাকতো তবে সমস্যা হতো, আন্ডার প্রসেস আছে মানে টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে এবার তোমাদের দেখো তোমরা প্রতিনিয়ত চ্যানেলের সাথে থাকো, তোমাদের আমি বিগ আপডেটগুলো তো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো এবং তার সাথে তোমরা কি করবে কি করতে হবে, ঠিক আছে। তো নেক্সট আপডেটগুলো তোমরা কি পাচ্ছ এবার দেখো, প্রতিনিয়ত তোমরা মিনিমাম সপ্তাহে মিনিমাম দুইটা আপডেট পেয়ে যাবে, হয়তো আমি লাইভেও আসতে পারি, ঠিক আছে, লাইভে তোমাদের সরাসরি বলে দেবো, ঠিক আছে। এবার যারা ক্লাস 10 পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য বিগ আপডেট খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমাদের রেজাল্ট কিন্তু মে মাসে রেজাল্ট দিবে, প্রথম সপ্তাহে নাহলে দ্বিতীয় সপ্তাহে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। এবার কবে রেজাল্ট দিবে, ঠিক আছে, কিভাবে তোমরা দেখবে সেটাও নিয়ে আসবো। এবং তার সাথে যারা উচ্চ মাধ্যমিক দিছো, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে তোমাদের বিগ আপডেটগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসতে, ঠিক আছে। এবং তার সাথে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে, তার সাথে কি করতে হবে, কোন কোন সাবজেক্ট নেবে কলেজে, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং তার সাথে যদি কোনো রিনিউয়াল অর্থাৎ তোমাদের নবান্ন স্কলারশিপ বা তোমাদের স্বামী স্কলারশিপ যদি সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করছে জানাবে, ঠিক আছে।
তো ভিডিওটা সরি লাইভটা আর বাড়াচ্ছি না, তো এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আর অবশ্যই বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? টাটা সবাইকে। এখানে আরেকজন কমেন্ট করছে কি, আমার কি রিসাবমিট ছিল, রেজাল্ট রিসাবমিট করেছে, এখনো নট. হ্যাঁ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে, ওরা টেনশন করো না। হ্যাঁ তো ঠিক আছে, টাটা সবাইকে।